21/8/2004 বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন এবং NDF এর পরিচিতি এবং সামগ্রিক কর্মকাণ্ড তুলে ধরেন। NDF এর কাজসমূহ বিভিন্ন হাসপাতালে পরিচালনায় অংশগ্রহণ, বিভিন্ন এনজিও ভিত্তিক কাজ পরিচালনা করা, যেমন রোহিঙ্গাদের স্বাস্থ্যসেবায় ভূমিকা রাখা, বিভিন্ন দুর্যোগে যেমন বন্যা কবলিত এলাকায়, তীব্র শীত প্রবণ এলাকায় বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো, গত ছাত্র জনতার আন্দোলনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আহত রোগীদের চিকিৎসা প্রদান, অর্থনৈতিক সহযোগিতা প্রদান, কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপনে সহায়তা দান। ছাত্র আন্দোলনে শহীদ ডাক্তার সজীব সরকারের বাসায় গমন, কবর জিয়ারত, আর্থিক সহযোগিতা প্রদান এবং ব্লাড ব্যাংকের মাধ্যমে প্রায় 600 ব্যাগ রক্তদান পরিচালনা করা হয়। দীর্ঘ 15 বছরে যে সকল চিকিৎসকগণ নানাভাবে বৈষম্য ও নিপীড়নের শিকার হয়েছেন, তাদের সিনিয়রিটি ও মেধাভিত্তিক যথাস্থানে পদায়নের জন্য মাননীয় উপদেষ্টার নিকট আবেদন করা হয়। 28 থেকে 42তম বিসিএস এর পদবঞ্চিতদের পদায়নের ভূমিকা রাখা হয়। ডাক্তার পদবীর অপব্যবহার রোধে আন্দোলনের শহীদ মিনারে অংশগ্রহণ করা হয়। রেসিডেন্ট ডাক্তারদের ভাতা বৃদ্ধির আন্দোলনে অংশগ্রহণ সহ ডাক্তারদের বিভিন্ন ন্যায্য আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা হয়েছে। স্বাস্থ্য বাজেট নিয়ে পর্যালোচনা ও পরামর্শ প্রদান করা হয়। প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করা হচ্ছে। নৈতিক মূল্যবোধ সম্পন্ন দক্ষ চিকিৎসক গড়ে তোলার জন্য মেডিকেল এথিক্স সহ বিভিন্ন বিষয়ে সিএমই ও ট্রেনিং প্রদানের মাধ্যমে চিকিৎসকদের সাথে দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছে NDF. মেডিকেল ভর্তি পরীক্ষায় দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের একাডেমিক ও আর্থিক সাহায্য প্রদান করা।
আমরা একটা সম্মেলনে আছি, হেলথ সাংবাদিক সম্মেলন। আপনি
স্বাস্থ্য উপদেষ্টা বলেছেন, এই একটি দলকে পাওয়া গেল যারা মন্ত্রণালয়ের কাজকে সহযোগিতা করার জন্য পরামর্শ দিয়েছেন।
একটার পরে।
স্বাস্থ্য উপদেষ্টা ছাড়াও সেখানে ভারপ্রাপ্ত ডিজি মহোদয় এবং ছাত্রদের পক্ষ থেকে একজন সমন্বয়ক উপস্থিত ছিলেন। স্বাস্থ্য উপদেষ্টা আমাদের কার্যক্রমের প্রশংসা করেছেন এবং পাশাপাশি সোশ্যাল বিজনেস তথা সামাজিক ব্যবসা সম্পর্কে আলোচনা করেছেন। সর্বোপরি সকলকে ধন্যবাদ জানিয়ে বৈঠক সমাপ্ত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।